নমস্কার বন্ধুরা, SRS টিভির নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা জানতে পারবো ইন্দিরা একাদশী 2024 সালে কবে পালিত হবে। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন জেনে আসি ইন্দিরা একাদশী কবে পালিত হবে।
2024 সালে ইন্দিরা একাদশী পালিত হবে ইংরেজি 28 সেপ্টেম্বর 2021, বাংলা 13ই আশ্বিন 1431 খ্রিস্টাব্দ, রোজ শনিবার। ইন্দিরা একাদশী পালনের সময় ইংরেজি 29 সেপ্টেম্বর 2024, বাংলা 14ই আশ্বিন 1431 খ্রিস্টাব্দ, রোজ রবিবার, সকাল 5টা 49 থেকে 9টা 48 পর্যন্ত।
তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আরেকটি নতুন পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। জয় নিতাই, জয় গৌর, জয় গুরুদেব, হরে কৃষ্ণ।